ভেতরে বাইরে আমাকে গালাগাল করলো, ভেতরে ভেতরে একমত হচ্ছে যে যা বলছে ঠিক বলছে। সেটা হচ্ছে যে এ ভদ্রলোক এমন বাচাল যে আর কদিন বাদে বক্তৃতায় বলবে, 2014 সালে আমি ভারতের ক্ষমতায় এসেছি, আমি ভারতবর্ষে 2026 সাল এনেছি, আর কেউ আনতে পেরেছে 2026? কায়েম হবে এপ্রিল থেকে আমাদের নেতৃত্ব বলেছেন, কিন্তু অলরেডি তা কায়েম।
দুনিয়ার মজদুর।
প্রহসনের নির্বাচন ব্যতীত কমরেড জ্যোতি বসু, লাল ঝান্ডার জ্যোতি বসু ছিলেন আমাদের দেশের পশ্চিমবঙ্গের এবং অবিভক্ত বাংলার বিরোধী দলের নেতা। যে বিধান রায়কে সব থেকে যন্ত্রণার মধ্যে যিনি রাখতেন তার নাম জ্যোতি বসু। আর বিধান রায় সন্তানের স্নেহে যাকে দেখতেন তার নাম জ্যোতি বসু। কংগ্রেসের আমলে প্রচুর অত্যাচার, প্রচুর শহীদ, প্রচুর আত্মত্যাগ, প্রচুর লড়াই, প্রচুর সংঘাত করে সিপিআইএম বড় হয়েছে, সিপিআই বড় হয়েছে, এআইটিইউসি বড় হয়েছে, সিআইটিইউ বড় হয়েছে, বামপন্থী আন্দোলন বড় হয়েছে। কিন্তু বিধান রায় একবার বিধানসভায় আসতে দেরি করায় জ্যোতি বসু এমন চিৎকার চেঁচামেচি শুরু করে দিলেন যে বিধানবাবু বাধ্য হলেন জ্যোতিবাবুকে হাত ধরে টেনে ওয়েলের কাছে নিয়ে এসে মাথায় হাত বুলোতে বুলোতে বলতে, "ওয়ে বাছা, তুমি এবার থামো, তোমার বাবা অসুস্থ হয়ে পড়েছিল, আমি তাকে দেখতে গিয়েছিলাম, তাই আমার আসতে দেরি হয়েছে।" মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, কলকাতার মেয়র সুব্রত মুখার্জি, রাজ্যের ঐতিহ্যমণ্ডিত থিয়েটার হল, যেখানে নটি বিনোদিনীর পদার্পণ ঘটেছিল, শ্রীরামকৃষ্ণের পদার্পণ ঘটেছিল, গিরিশ ঘোষের পদার্পণ ঘটেছিল, সেই স্টার থিয়েটার পুড়ে ছাই। স্টার থিয়েটার আমাদের রাজ্যের গর্ব, বাংলা এবং বাঙালির গর্ব। সুব্রত মুখার্জি মেয়র থাকাকালীন সেই স্টার থিয়েটারের রিনোভেশন, তার সংস্কারের উদ্যোগ নিলেন, করলেন, বানালেন। উদ্বোধনের দিন প্রধান অতিথি করলেন বুদ্ধদেব ভট্টাচার্যকে। বুদ্ধদেব ভট্টাচার্য তার বক্তৃতায় এক কথাই বারবার বলে গেলেন, এই চিন্তা আমার করা উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, সুব্রতবাবু এটা করে দেখিয়েছেন। আমি তাকে আমাদের এই পশ্চিমবঙ্গের মানুষের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমি এই কথাগুলো বলছি এই কারণে, অনেক অত্যাচার, অনেক শোষণ, অনেক বঞ্চনা, অনেক লড়াই, অনেক সংগ্রাম থাকলেও রাজনীতিটা অত সস্তা হয়েছিল না। রাজনীতিটা ছিল অনেক ভারী, রাজনীতিতে ছিল মূল্যবোধ, রাজনীতির মধ্যে ছিল সংস্কৃতি, রাজনীতির মধ্যে ছিল ভাইচারা।
একে অপরের প্রতি ইলেকশনের দিনটা ছাড়া বাকি সব সময় বন্ধুত্ব। গত 15 বছরে আমাদের রাজ্যে এই রাজনীতিকে এমন একটা বাচালতায়, কপটতায়, নোংরামিতে পরিণত করা হয়েছে যে তার এফেক্ট আমাদের দেশে এবং আমাদের রাজ্যের জনজীবনের আর্থ সামাজিক রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রে পড়ছে।
আগামী 12 তারিখ শিল্প ধর্মঘট সফল করুন। আইসিও কোড বাতিলের দাবিতে আগামী 12 তারিখ শিল্প ধর্মঘট সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। এসআইআর নিয়ে মানুষের হয়রানি অবিলম্বে বন্ধ করতে হবে।
কর্নার করলেন।
আমাদের 21 তারিখে আপনার এই 12 তারিখে ফেব্রুয়ারি আপনার সারা দেশের সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, শিল্পভিত্তিক ফেডারেশন, ব্যাংক, বিমা, এই সমস্ত পরিষেবা বা অর্থ সংস্থার কর্মচারীবৃন্দের যে সংগঠন, ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, মহিলা সবাই মিলে সর্বাত্মক সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। আমাদের রাজ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তা শিল্প ধর্মঘট হবে, এটাই বিষয়।
বেশ, কি হবে?
লড়াই, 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 আমরা লড়ছি, আমরা লড়ব। ভবিষ্যৎ সম্পর্কে আপনারা যারা সাংবাদিক তারা সকলে দেখছেন, সকলে জানছেন, আমাদের থেকে আপনারা কম জানেন বা কম বোঝেন এমনটা মনে করার কোনো কারণ নেই। অন্ধকার ক্রমশ ঘনিয়ে আসছে, আবার তার মধ্যে ক্ষীণ আলোর রেখা দেখা দিচ্ছে। একটা বাঁকের মুখে এসে আমরা উপস্থিত হয়েছি, একদিকে ঘন অন্ধকার আর একদিকে সরু আলোর রেখা। প্রশ্নটা হচ্ছে, আমরা সেই অন্ধকারের দিকে এগিয়ে যাব নাকি সরু আলোর রেখার দিকে আস্তে আস্তে এগিয়ে গিয়ে আলোকিত সমাজ, আলোকিত মানুষ, আলোকিত পাড়া, আলোকিত শিক্ষা, স্বাস্থ্য, আর্থ সামাজিক, রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে পারবো? সেই লক্ষ্যেই এই লড়াই।
একদিকে সংস্কৃতি, একদিকে বাংলা কালচার ধ্বংসের জায়গায়, কি বলবেন আপনি?
হ্যাঁ, ধ্বংসের জায়গায় করা হচ্ছে, তার কারণ লুট চলছে। আপনারা দেখবেন যখনই রাজ্যে বা দেশে লুটতন্ত্র চলে তখন একটা সর্বাত্মক আক্রমণ, একটা সর্বগ্রাসী আক্রমণ, এবং সেই সর্বগ্রাসী আক্রমণে সব থেকে বেশি আক্রান্ত হয় সংস্কৃতি জগৎ, শিক্ষার জগৎ সব থেকে বেশি আক্রান্ত হয়। সংস্কৃতিতে অপসংস্কৃতিকে ভরিয়ে দেওয়া হয়, শিক্ষার ক্ষেত্রকে হচ্ছে আপনার অন্ধকারাচ্ছন্ন করে তোলা হয়। কারণ একটা স্লোগানই আছে, আপনারা জানেন, যত বেশি জানে তত কম মানে। ফলে শিক্ষা ব্যবস্থাকে চৌপাট করে দেওয়া হয়। আমাদের আমতার আনিস খানকে হত্যা করা হলো, পুলিশ পিটিয়ে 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 হত্যা করলো।
একটাই কারণে, সেটা হচ্ছে ওই যত বেশি জানে তত কম মানে, ও মানত কম ও জানতো বেশি, ফলে তাকে খুন করা হলো। এখন এইভাবে তো মানুষের মুখ বন্ধ করে দেওয়া যাবে না। মানুষ পৃথিবীতে এমনই একটা প্রাণী যার মুখ সবসময় চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। এটা তাসের দেশ না, এটা মানুষের দেশ। মানুষ থাকলে মুখও থাকবে।
রাজনৈতিক জায়গায় যদি মানুষ খুন হয় তার বিচার হয় না, কিন্তু সাধারণ জায়গায় গরিব মানুষের জায়গায় যদি খুন হয় তার বিচার হয়, কি বলবেন?
না, সাধারণ মানুষের বিচার কোথায় হচ্ছে? সাধারণ মানুষের বিচার কোথায় হচ্ছে? আমাদের হাতে তো অজস্র উদাহরণ সারা দেশে এবং সারা রাজ্যে, উন্নাও থেকে আরম্ভ করে, হাতরাস থেকে আরম্ভ করে, আরজিকর থেকে আরম্ভ করে অজস্র উদাহরণ, বলে শেষ করা যাবে।
কেন হচ্ছে না?
সেখানে
কেন হচ্ছে না?
দেখুন, আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থাটা তো একটা পরস্পর সম্পর্কযুক্ত ব্যবস্থা। জুডিশিয়ারি যেমন তার একটা উপাদান, এক্সিকিউটিভ তার একটা উপাদান, অর্থাৎ চারটে পাঁচটা ক্ষেত্র মিলে হচ্ছে আমাদের দেশের গণতান্ত্রিক ব্যবস্থা। বিচার ব্যবস্থা তার মধ্যে একটা, আইনসভা তার মধ্যে একটা, প্রশাসন তার মধ্যে একটা। এখন আইনসভা, প্রশাসন, দল, দলের ক্যাডার, দলের কর্মী, সমাজ বিরোধী সব এক হয়ে যদি বিচার ব্যবস্থাকে ভয় দেখায়, কিনে নেওয়ার চেষ্টা করে, তাহলে খুব সমস্যা, এবং সেদিকেই যাচ্ছে আমাদের দেশ। তার বিরুদ্ধেও লড়ছে লাল ঝান্ডা।
তার মধ্যে কি রঙে থাকলে তার বিচার হবে না, রং ছাড়া কি তার বিচার হবে?
না, রং ছাড়াই তো বিচার হওয়া উচিত, বিচার তো নিরপেক্ষই হওয়া উচিত। তার লড়াই তো চলছে। আমরা যে নন্দদা বলছিলেন এসআইআর এর জন্য আমাদের লড়াই, আমাদের মূল বামপন্থীদের মূল বক্তব্য ছিল একটাই, সমস্ত মৃত ভোটারদের নাম বাদ দিতে হবে, আর তৃণমূল করুক, বিজেপি করুক, কংগ্রেস করুক, বামপন্থী করুক, সমস্ত ভোটারের নাম ঢোকাতে হবে।
তৃণমূল বলছে
কোন পার্টি এই স্লোগান দেয়নি। আমরা এই স্লোগান দিয়েছি, বুথে বুথে ক্যাম্প করেছি, হাজার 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 তৃণমূল এবং বিজেপির লোক এসে এনুমারেশন ফর্ম আমাদের এসআইআর এর কেন্দ্র থেকে ফিল আপ করেছেন। তাদের ভোট যাতে নষ্ট না হয় তার জন্য দিন রাত এক করে আমাদের কমরেডরা খেটেছেন। ঠিক যেমন কোভিডের সময় ওদের দেখা যায়নি, ঠিক তেমনি এসআইআর এর সময় ওদের দেখা যায়নি। এখন ক্যাম্প করছেন যখন সবকিছু চৌপাট হয়ে গেছে, কিন্তু আমরা ক্যাম্প করেছি যখন আমরা মানুষকে বাঁচানোর চেষ্টা করেছি। আমাদের বামপন্থী নেতৃবৃন্দের আদেশ ছিল যে যে পার্টি করুক না কেন, কোন জেনুইন ভোটারের নাম যাতে বাদ না যায়, গণতন্ত্রের প্রহরী হিসেবে লাল ঝান্ডার কর্মীরা যেন তা দেখে।
তৃণমূল বলছে সিপিএম এবং বিজেপি এক আঁতাত, কি বলবেন?
বিজেপি বলছে আবার তৃণমূল সিপিএম এক হাতা, আপনি কি বলবেন? তো পুরনো কথা। তৃণমূল বলছে বিজেপি সিপিএম এক, আবার বিজেপি বলছে সিপিএম তৃণমূল এক। ওসব হাস্যকর কথা তৃণমূলের লোকও সাধারণ মানুষ বিশ্বাস করে না, আর বিজেপির লোকও বিশ্বাস করে না। কার্যত এই দুটো দলকে কেউই বিশ্বাস করে না। ভোট ব্যবস্থাটাই ওরা চুরির ব্যবস্থায় পরিণত করেছে। আমরা চাই প্রকৃত ভোট, প্রকৃত নির্বাচন, প্রকৃত গণতন্ত্র। তাতে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। মানুষ খেপে লাল হয়ে আছে।
2026 কি অবস্থান হবে, রুখতে পারবেন?
2026 পরিবর্তনের পরিবর্তন করার জন্য মানুষ ঘরে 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 প্রস্তুতি নিচ্ছেন।
মানুষ তো ভোট দেবে, মানুষ ভোট দেবে।
অবশ্যই দেবে, দিতে হবে, দেওয়াতে হবে।
লাস্ট যেটা, তার রিটার্ন কি হবে?
হয়তো বললাম, মানুষ তথাকথিত যে পরিবর্তনের স্লোগান দেওয়া হয়েছিল 2011-তে, সেই পরিবর্তনের পরিবর্তন করার জন্য মানুষ কোমর বাঁধছে।
হিংসা, মারপিট পারবেন রুখতে?
মানুষ উঠবে, মানুষই ইতিহাস রচনা করে।
তার মধ্যে পুলিশ আছে, কি বলবেন আপনি?
মানুষ যদি এক হয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি এক হয়, শ্রমজীবী মেহনতি মানুষের সংখ্যার শক্তি যা, পৃথিবীর কোন রাষ্ট্রের পুলিশ, প্যারামিলিটারি, মিলিটারির শক্তি তা না। হাজার লক্ষ মানুষের সামনে ওই যে আরজিকর আন্দোলন দেখেছিলেন না, যখন উত্তুঙ্গে উঠেছিল তখন পুলিশের রাইফেল আর বেয়নেট মাটির দিকে চলে গিয়েছিল। পুলিশ, প্রশাসন যাই বলুন, প্রত্যেককে যাকে ভয় করে তার নাম হচ্ছে জনগণ। জনগণের শক্তিকে ভয় করে।
আপনার নাম?
আমার নাম কল্লোল সেনগুপ্ত।
এটা।
হ্যাঁ, আমার নাম কল্লোল সেনগুপ্ত।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।